আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে সারপ্রাইজ ব্লগ, তো সাথে থাকুন এবং দেখুন।
আয়ানের নাস্তা পরোটা, গরম গরম পরোটা এখনই ভেজে দিলাম। আর হচ্ছে গরুর গোস্ত, এটা হচ্ছে একটু ঝাল ঝাল করে ভুনা করেছি। আর এখন ডিম ভাজতেছি। আয়ান আসো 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 বাবা। আর এই যে সাথে ডিম। Audrey আপু কোথায় দেখো তো, গাছে পানি দিচ্ছে নাকি? এই যে
আজকে বৃহস্পতিবার, তো দুই ভাই বোনের স্কুল বন্ধ ছিল স্কুলের একটা প্রোগ্রামের কারণে। আর আয়ান এখন নাস্তা খাচ্ছে, আমি আর Audrey আগে খেয়ে ফেলেছি। আজকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্ল্যান ছাড়া এক জায়গায় যাব, তো আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখুন কোথায় যাচ্ছি।
Two hours later.
ডিমের সাদা অংশ চিনি দিয়া বিট করে নিচ্ছে আগে, দেখছেন কিরকম হয়েছে। আরো ফোম হতে হবে, যত ভালো হবে ততই।
যাওয়ার আগে ছোট একটা কেক বানিয়ে নিয়ে যাচ্ছি, যে সবাই মিলে ওইখানে বসে খাবো, তেমন কোনো অকেশন। অনেক দিন থেকেই বলতেছিল যাওয়ার জন্য, যাব যাব করে আসলে সময় সুযোগ, বাচ্চারা ছোট স্কুলে পড়ে, বাচ্চারা ছোট থাকলে হুটহাট করে কোথাও যাওয়াটা মানে হয় না, যাওয়া যাওয়া করে যাওয়া হচ্ছে না। তো আজকে বন বৃহস্পতিবার স্কুল বন্ধ, আবার শুক্র শনি বন্ধ, তো এর জন্য সারপ্রাইজ দেওয়ার জন্য ছোট একটা কেক বানিয়ে নিয়ে যাচ্ছি। কেক বানানোর পুরো ভিডিওটি আলাদাভাবে এক সময় দিব, আর আজকে দেরি হবে দেখে শর্টকাটে দিলাম। আগে প্রচুর কেক বানানো হতো, এখন আর হয় না আগের মতো।
এই যে মা ঢেলে নিয়ে গেছে, দেখেন কি সুন্দর লাল।
আল্লাহ জানে কালারটা, এই টেনশন লাগে কালারটা ঠিকভাবে আসলো কিনা। অনেক দিন পর রেড ভেলভেট কেক বানাচ্ছি। আর এই যে এখন কাঠি দিয়ে এই যে এটা এরকম করতে হবে, তাহলে ভিতরে যদি বাতাস থাকে তাহলে বাতাসটা বের হয়ে যাবে। মোবাইলে ভালোই রেড কালার আসছে, কিন্তু এখন বেকিং এর পরে বোঝা যাবে। আমি আবার কাঠি দিয়ে এরকম করে দিচ্ছি কেন, তাহলে যদি ভিতরে বাতাস থাকে তাহলে বাতাসটা বের হয়ে যাবে। এটার মধ্যে চিনির সিরাপ, মানে একটু পানি দিয়ে চিনি গোলায় নেওয়া হয়েছে। মোটা করে দিও হবে।
আলহামদুলিল্লাহ কেক পর্যন্তই আমার কাজ, বাকিটা Audrey করে নেয়। কেকও সে বানাতে পারে।
আমরা একদিনের জন্য পান্না ওদের বাসায় যেতেছি, এর জন্য আমরা এটার ভিতরে একটা কেক বানিয়ে নিচ্ছি।
One hour later.
এই জায়ান, এই পুরা
যে আমরা পান্না আমাদের বাসায় আসছি, বাবা ওইদিকে নামাজ পড়তেছে আর মার এই নিচে গল্প করতেছে।
এইদিকে নানা নামাজ পড়তেছে। আমরা এখন একটু ছাদে যাব।
আলহামদুলিল্লাহ, আমরা আসার দশ মিনিট পরে আজান দিয়েছে। আর নিশ্চয়ই বুঝতে পেরেছেন না, যারা এখনও বুঝেননি আমরা কোথায় আসছি সারপ্রাইজ দিতে, আমরা এসেছি আমার ছোট ফুপুর বাসায় বেড়াতে।
এটা হলো নানু ওদের ছাদ, উপরে যাওয়া যাবে। আর এদিকে হলো চাঁদ। এই যে এরকম। এদিকে আরো অনেকগুলো লাইট আছে, এদিকে দেখা যায়। আর উপরে আমি এখন মোবাইল নিয়ে যাব না, কারণ মার এই মোবাইলটা মা ইউটিউবও করে, সাথে
ফুপুরা নতুন বাড়িতে ওঠার পর থেকে খালি বলতেছে তাদের বাসায় গিয়ে দুই দিন থাকার জন্য নাতিদের নিয়ে, কিন্তু যাওয়া যাবো করে, তাই হঠাৎ চলে আসলাম। জানি তারা বাসায় আছে আর কি। তো আমরা আসার পরে আজান দিয়েছে, তো নামাজ পড়ে আড্ডা দিচ্ছিলাম। আর ফুপু আমাদের জন্য বিকেলে নাস্তা রেডি করছে।
সোলার প্যানেলের ইউজ করে একটা লাইট। এখন আমি নিচে যাব।
যে আর এটা হচ্ছে ডিম পিঠা, এই যে এটা হচ্ছে ডিম পিঠা, এটা সে নিজের ইচ্ছা মতো খাচ্ছে। এই Audrey, আয়ান, ওরা মনে হয় ছাদে গেছে সবাই আবার। এটা হচ্ছে নামাজের ঘর। আপনি কই গেছিলেন ফুপা? কিন্তু ভুলে ওটা কইরেন না। এই নাম
ফুপু আমাদের জন্য পিঠা করেছে, যে ডিম পুলি পিঠা বলে, তারপরে মোগলাই করেছে, তারপরে দই, আর এই যে বিস্কিট আর মজাদার চা।
এই যে মারা এখন চা খাবে।
অদ্রি, তুমি কি চা খাবা নাকি? কই মজাদার চা। ছবি তুলো।
মালিহা দেখো দুধ চা, আর কেকটা কালকে কাটবো।
ফকিরগুলা কিভাবে বই পড়তেছে। এই যে উপরে উঠতেছি, আর এই যে ফুপার সাথে বসে এতক্ষণ চা খেলাম। আর অদ্রির বাবা তো উপরে চলে আসছে টিভি দেখার জন্য। এই যে একটু ফুপু পাঠাই দিছে তার রুমে বসে একটু বিশ্রাম নেওয়ার জন্য। আর এটা হচ্ছে নামাজের ঘর, এটা মিহির। ফুপু রুমে যাই, একটু বসি।
গুঞ্জন আর মিহিকে অনেক মিস করছি।
বিসমিল্লাহ।
এই যে ফুপুর রুমটা। হ্যাঁ,
A few moments later.
এই যে নামাজ পড়ার পরে রুবেলা জিম করে আবার আমাদের জন্য চটপটি নিয়ে আস। চটপটিটা মজাই, মানে সরিষার তেলের চটপটি। যে হ্যাঁ, হুম, সরিষার তেলের চটপটি।
খালামণি নামতেছে, যে খালামণি নামতেছে, পা দেখিস। এই যে নানুমা আমাদের জন্য রান্না করছে, ভাত, মাছ ভুনা, মুরগি মাংস, ডাল, লেবু, আর এটা গাছের শশা, এটা কচুর ছড়া ইলিশ মাছ দিয়ে। এই যে আয়ান, এই সবাই খাইতে বসতেছে, খালামণি হাত দিতেছে, আম্মু অর্ধেক দাঁড়ায় আছে, কেউ প্লেট দিতেছে না, আর আসমা অর্ধেকের পিছে always.
Three hours later.
মা খাইনি এখন, একটু খেয়ে দেখো, একটু খাও। আমি তো তোমাকে সবগুলো খেতে বলছি না, নানুমা দিছে, একটু খেয়ে দেখো। এই যে তুমি সরো, ও ভার মুছবে তো।
এখন রাতে এক একটা বিশ বাজে, এখন আমরা সবাই লুডো খেলতেছি।
আমরা সারা রাত আড্ডা দিয়েছি, নামাজ পড়ে তারপর ঘুমিয়েছি। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।